যাই হোক, থালার কথা যখন বললাম তখন আমাদের নেক্সট আপডেট আসছে ইয়াসিন হোসেন এবং মিথিলা রহমানের কাছ থেকে। সম্প্রতি তারাও কিন্তু বেশ ভালো একটা কন্ট্রোভার্সির ভিতর দিয়ে যাচ্ছেন টিম রাকিব হোসেনের সাথে। তবে এই কন্ট্রোভার্সিতে সবথেকে খারাপ লাগার যে ব্যাপার আমার লাগছে সেটা হলো, ইয়াসিন মিথিলা যদি কোনো পেজের সাথে কাজ করে সেই একই পেজে কিন্তু রাকিবের কোনো ফ্যামিলি মেম্বার কাজ করবে না। I mean seriously,
করে আপুকে আমি কখনোই বা কোনো পেজকে আমি বলিনি যে তারা কাজ করলে আমি কাজ করবো না। আমার কথা যে যায় এটা তার ইনকাম সোর্স, আমি তাদের রিজিকে কখনোই বাধা হতে পারবো না। তো আপু আমি।
পার্সোনাল দুশ্মনী আছে, গ্যাঞ্জাম ভেজাল মারপিট সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু একটা ক্রিয়েটরের অ্যাডসেন্সের ওপর নির্ভর করে চলা কিন্তু খুব একটা বুদ্ধিমানের কাজ নয়। যে যেভাবে ইনকাম করে খাচ্ছে খাক না, কি দরকার আরেকজনের থালায় কাটি করার। বাই the way, Yasin মিথিলার এই কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টগুলো কিন্তু আর তাদের নিজেদের পেজে আপলোড হয়নি, এটা আপলোড হয়েছে এম এ ওভি নামে একটা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। পুরো ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইন্টারেস্টেড থাকলে ঘুরে আসতে পারেন। বাই the way, যে ব্র্যান্ডকে নিয়ে এই কন্ট্রোভার্সিটা অনেকাংশ রিলেট করছিল, এটা কিন্তু ফাইনালি তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আপলোড করে দিয়েছে। হ্যাঁ, সুগার ক্লোথিং নামে যে ফেসবুক পেজ থেকে একটা ভিডিও আপলোড করা হয়েছে, এখানেও কিন্তু বেশিরভাগ সময় ইয়াসিন মিথিলাকে সাপোর্ট করে কথা বলা হয়েছে।
মহিলা ঢুকলো, কিছু পুরুষ ব্যাকআপ দিচ্ছিল পিছনে, এবং ঋতু ডিরেক্টলি আমার ফেসের সামনে এসে, আমি পুলিশের সাথেই দাঁড়ানো, এসে আমাকে বলছে আমি কে। এই কথাটা শোনার পর I'm just like, who the hell are you guys, who the hell are you, because you know me.
এখন দেখা যাক টিম রাকিব হোসেনের পক্ষ থেকে এই স্টেটমেন্টের এগেইনস্টে কি রিপ্লাই আসে। নেক্সট আপডেট আসছে মেরাজ খান এবং আরোহী মিমকে নিয়ে। আমি আমার লাস্ট ভিডিওতে কভার করছিলাম হয়তো মেরাজ তার নতুন গার্লফ্রেন্ডকে পটিয়ে ফেলেছে বা পটপটন্দি পটিয়সের চিন্তাভাবনায় রয়েছে, বাট অনেস্টলি আমি আজকের স্টোরিতে খেয়াল করলাম মেরাজ যে ছবিটা আপলোড করেছে এটা কিন্তু আরোহী মিমেরই, যার ক্যাপশন ছিল আমার মানুষটা অন্য কারো না হোক, সো অরত কা চাক্কার বাবু ভাইয়া, অরত কা চাক্কার। এটা নিয়ে আমি আর কিছু বলছি না, লাস্ট ভিডিওর স্টেটমেন্টের জন্য আম সরি। নেক্সট আপডেট আসছে জনপ্রিয় ইউটিউবার আর এস ফাহিম চৌধুরীকে নিয়ে। সম্প্রতি তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্টোরির মাধ্যমে জানান, মন খারাপ থাকলে প্রকাশ করা তা কঠিন, কারণ সেই খারাপ সময়ে আমি কাউকে দেখাইনি। হয়তো কোনো কারণে তিনি মানসিকভাবে একটু বিপর্যস্ত, তাই এমন স্ট্যাটাস। ইনশাল্লাহ ভাই টেনশন করেন না, মানুষের লাইফে আপস ডাউনস তো থেকেই থাকে, ধৈর্য ধরেন। নেক্সট আপডেট আসছে ব্লু ফেরি লাইলা এবং প্রিন্স মামুনকে নিয়ে। সম্প্রতি আমি আমার একটা ভিডিওতে কভার করছিলাম তাদের ভিতরে সেপারেশনটা এবার কনফার্মড সম্ভবত।
তবে বেসরকারি ওই টেলিভিশনে দেওয়া ইন্টারভিউতে মামুন বলেছিল যে লায়লা তার পেছনে পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো খরচ করেছে। এই কথাটার রিপ্লে দিয়ে লায়লা তার ফেসবুক পেজে একটা পোস্ট করেন, হ্যাঁ তাই তো, পনেরো থেকে বিশ লাখ টাকা তো আসলে একদমই কম হয়ে গেছে, থুতুর ওপর বাড়ি উঠল না তোমার, ও চিরজীবন থাকাও হলো না। সম্ভবত লায়লা এই কথাটার মাধ্যমে বুঝাইতে চাচ্ছেন যে প্রিন্স মামুনের যে বাড়িটা তিনি করেছেন এটা তো আর থুতুর ওপর ওঠে নাই, এই টাকাটাও লায়লাই দিয়েছিল। আমি তো এতটুকুই বুঝলাম, আপনার কি মন্তব্য জানাতে ভুলেন না। Thanks for watching. Bangladesh YouTube community related সব নিউজ, সব ইন্টারেস্টিং আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আমাদের নেক্সট আপডেট আসছে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর ফুড আপ্পিকে নিয়ে। সাম্প্রতিক সময়ে ফুড আপ্পির যে দেড় মিলিয়ন প্লাস ফলোয়ারওয়ালা ফেসবুক পেজটা ছিল, এটা কোনো কারণে আনপাবলিশড হয়ে গেছে, এটা আর আমাদের সামনে আসছে না। সম্প্রতি পুসির মাতার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফুড আপ্পির নতুন ফেসবুক পেজের প্রমোশন করেন এবং ফুড আপ্পিও তার অডিয়েন্সদের কাছে অনুরোধ করেন তার ভিডিওগুলো যেন আমরা এখন তার এই নতুন পেজ থেকেই দেখি। নতুন ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই ফলো করতে ভুলেন না। নেক্সট আপডেট আসছে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আমাদের সবার প্রিয় ভাই ওমর অন ফায়ারকে নিয়ে। সম্প্রতি তিনি তার অফিসিয়াল ইনস্টাগ্রাম স্টোরি একটা আপলোড করেন, যেখানে তিনি লিখেন, something running on my mind, a deadly funny content হয়ে যাবে নাকি। সো হয়তো খুব দ্রুতই টিকটকারদের রোস্ট নিয়ে বা টিকটকার রিলেটেড খুব বড় একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও আপলোড করতে যাচ্ছে ওমর ভাই। শেষ করব কিছু অ্যাচিভমেন্টের আপডেট দিয়ে। সম্প্রতি নুসরাত জাহান অন্তরা তার অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টে সাত মিলিয়ন ফলোয়ার কমপ্লিট করেন এবং আজাইরা পাবলিকের কাবির ফয়সাল তার অফিসিয়াল ফেসবুক পেজে দেড় লাখ ফলোয়ার কমপ্লিট করেন। নেক্সট আপডেট আসছে আমার অন্যতম ফেভারাইট একজন ক্রিয়েটর সজীব ওমরকে নিয়ে। তিনি তার ফেসবুক পেজ থেকে একটা ভিডিও আপলোড করে জানান, আজকের পর থেকে আর কোনো রকম ভিডিওতে কোনো অভিনয় তিনি আর করবেন না।
অ্যাক্টিং করবো না আর, আমি এখন থেকে আমি এমন কন্টেন্ট বানাবো যেটা মানুষের কাজে লাগতে পারে। আমি বলতেছি না আমি অনেক চেঞ্জ হয়ে গেছে, আমি চেষ্টা করতেছি ইসলামিক জীবনযাপন করার। আমার শিকার এখনও অনেক কিছু বাকি আছে, আমার বুঝার অনেক কিছু বাকি আছে।